কখনো কি ভেবেছেন একটা সাধারণ কাঠের লাঠি যা মানুষ হেঁটে চলতে ভর দেয়, সেটাই একদিন বদলে গেল বিশাল সত্যিকারের এক জীবন্ত সাপে? এক মুহূর্তে যখন লাঠি হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক মহাজাগতিক নিদর্শন, আর সেই ঘটনা ঘটে বিশ্বের সবচেয়ে শক্তিশালী শাসকের সামনে, তখন ইতিহাস থমকে দাঁড়ায়। এটাই সেই গল্প যেখানে সত্যের সামনে মিথ্যা মাথা নত করে। এটাই সেই মুহূর্ত যা ফেরাউনের সব অহংকারকে ছিঁড়ে ফেলেছিল ভিতর থেকে। আর এটাই সেই দিন যেদিন মুসা আলাইহিসসালামের লাঠি প্রমাণ করে দিল শক্তি কার কাছে, ক্ষমতা কার হাতে। আজ আমরা শোনাব সেই অলৌকিক ঘটনাটি যা শুধু ইতিহাসেরই অংশ নয়, বরং আজও মানুষের ইমানকে আলোয় ভরিয়ে দেয়। মিশর, যেখানে নীলনদের ধারে দাঁড়িয়ে আছে পাথরের বিশাল প্রাসাদ, সোনালি ভাস্কর্য, দাস দাসী, সৈন্য সামন্ত, সবকিছু মিলিয়ে এক অজেয় রাজ্য। আর সেই রাজ্যের কেন্দ্রে বসে আছে এক শাসক, ফেরাউন, যে নিজেকে মানুষ বলে মনে করত না, নিজেকে মনে করত উপাস্য, সমস্ত মানুষের ওপরে, এমনকি সত্যের ওপরেও। তার কথাই ছিল আইন, তার অঙ্গুলি হেলনেই নির্ধারিত হতো মানুষের জীবন মৃত্যু। মিশরের প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি বাজারে, প্রত্যেকটি সভায় একটাই বার্তা ছড়িয়ে থাকত, ফেরাউনই সর্বশক্তিমান, ফেরাউনই উপাস্য। কিন্তু ইতিহাস জানত, যখনই কেউ নিজের সীমাকে ভুলে যায়, তখনই আল্লাহ সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য পাঠান তার নির্বাচিত নবীদের। মুসা আলাইহিসসালাম একজন মানুষ যার শৈশব ছিল লুকিয়ে অলৌকিকতার ভিতরে। ফেরাউনের হত্যাযজ্ঞ থেকে অলৌকিকভাবে রক্ষা পাওয়া, রাজপ্রাসাদে বড় হওয়া, তারপর আল্লাহর ওহী প্রাপ্ত হওয়া, সবকিছুই তাকে নিয়ে যাচ্ছিল এক মহাদায়িত্বের দিকে। সেই দায়িত্ব ছিল তিনটি: আল্লাহর একত্ব ঘোষণা করা, অত্যাচারিত বনি ইসরায়েলকে মুক্ত করা, ফেরাউনকে সত্যের ধাক দেওয়া। একদিন আল্লাহ মুসা আলাহিসাল্লামকে বললেন, হে মুসা, তুমি আমার রাসূল হয়ে ফেরাউনের কাছে যাবে। মুসা আলাহিসাল্লাম তখন হাতে থাকা সাধারণ একটি কাঠের লাঠির দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমার এই লাঠিটি, এটি কি কাজে লাগবে? আর তখন আল্লাহ তাকে দেখালেন, এই সাধারণ লাঠির মধ্যেই আছে এক অপার রহস্য, এক অবিশ্বাস্য মোজেজা, যা বদলে দেবে মানব ইতিহাসের গতিপথ। যখন আল্লাহ মুসা আলাহিসাল্লামকে বললেন, হে মুসা, সেই লাঠিটি মাটিতে ফেলে দাও। মুসা আলাহিসাল্লাম লাঠি ফেলতেই লাঠিটি মুহূর্তের মধ্যে কাঁপতে শুরু করল। তারপর সেটা লম্বা হচ্ছে, মোটা হচ্ছে, আর পরিণত হল বিশাল এক জীবন্ত সাপে। মুসা আলাহিসাল্লাম ভয় পেলেন না, কারণ আল্লাহ তাকে বলেছিলেন, ভয় পেও না হে মুসা, এটি একটি নিদর্শন।
এই মুহূর্তেই মুসা আলাইসাল্লাম বুঝে গেলেন, এটি কোনো সাধারণ শক্তি নয়, এটি আল্লাহর শক্তি। এবার তাকে সেই শক্তিকে মানুষের সামনে পৌঁছে দিতে হবে। মুসা আলাইসাল্লাম ও তার ভাই হারুন আলাইহিসাল্লাম ফেরাউনের প্রাসাদে পৌঁছালেন। বিশাল হলঘর, উঁচু সিংহাসন, অহংকারে ভরপুর এক শাসক তাকিয়ে আছে তাদের দিকে। ফেরাউনে উচ্চস্বরে বলল, মুসা, তুমি কি আমার কাছে ফিরে এসেছ আমাকে চ্যালেঞ্জ করতে? মুসা শান্ত কণ্ঠে বললেন, আমি আমার প্রতিপালকের পক্ষ থেকে এসেছি, তোমাকে সত্যের দিকে ডাকতে, অন্যায় থেকে বিরত করতে। ফেরাউন হেসে উঠল, তোমার প্রমাণ কোথায়? প্রমাণ দাও যে তুমি সত্যি আল্লাহ রাসূল। চারদিকে নীরবতা নেমে এলো, সব চোখ মুসা আলাইহিসসালামের দিকে। মুসা আলাইহিসসালাম তার লাঠিটি ধরলেন, একটা সাধারণ কাঠের লাঠি, দেখতে খুব সাধারণ, খুব সাধারণ। কিন্তু ওহ, এই মুহূর্তে তার মধ্যে লুকিয়ে আছে মহারহস্য। মুসা আলাইহিসসালাম লাঠিটি মাটিতে ফেললেন, শব্দ হল ঠাস। আর সেই মুহূর্তেই লাঠিটি কাঁপতে শুরু করল। সবার চোখের সামনে সেটি বিশাল এক জীবন্ত সাপে পরিণত হল। সাপটি ছুটে গেল দরবারের মাঝে, সেনারা ছুটে পালাতে লাগল, জাদুকররা হতবাক, ফেরাউন নিজেই পিছিয়ে গেল ভয়ে। এই দৃশ্য দেখে সবাই বুঝে গেল, এটি কোনো জাদু নয়, এটি মানুষের ক্ষমতা নয়, এটি অন্যরকম কিছু, আল্লাহর পক্ষ থেকে পাঠানো নিদর্শন। দরবার নীরব, সবার বুক ধরফর করছে, আর আল্লাহর মুজেজার সামনে দাঁড়িয়ে আছে সত্যের প্রতীক হয়ে। ফেরাউন এতেই হার মানল না। সে বলল, এটা জাদু, আমি আমার সেরা জাদুকরদের ডাকছি, তারা দেখাবে আসল শক্তি কার। মিশরের জাদুকররা এলো শত শত মানুষ দেখার জন্য। শহরে উৎসবের আমেজ, সত্যের সাথে মিথ্যার যুদ্ধ শুরু হতে যাচ্ছে। জাদুকররা দড়ি আর লাঠি ছুঁড়ে দিল, সেগুলো মানুষের চোখে মনে হল সাপ হয়ে গেছে। মানুষ চিৎকার করল, এবার কি হবে? মুসা আলাইহিসসালামকে আল্লাহ বললেন, হে মুসা, তোমার লাঠিটি ফেলে দাও। মুসা আলাইহিসসালাম আবার লাঠি ফেললেন, সেটি সঙ্গে সঙ্গে বিশাল সাপে পরিণত হয়ে জাদুকরদের সব মিথ্যা সাপকে গিলে ফেলল। জাদুকররা বুঝে গেল এটি জাদু নয়, এটি সত্য। তারা সেজদায় পড়ে গেল, আমরা বিশ্বাস করলাম মুসা ও হারুনের প্রতিপালকে। ফেরাউন খেপে উঠল, আমার অনুমতি ছাড়া তোমরা কি ঈমান গ্রহণ করলে? কিন্তু সত্যের শক্তি বাসরকর্মশক্তির ওপর ছাপিয়ে গেছে। সেদিন সবাই বুঝেছিল আল্লাহর শক্তির সামনে মানুষের ক্ষমতা কিছুই নয়। মুসা আলাইহিস সালামের লাঠি শুধু একটি আশ্চর্য ঘটনা ছিল না, এটি ছিল একটি শিক্ষা। মানুষ যত শক্তিশালী হোক, যত ধনী, ক্ষমতাবান বা প্রভাবশালী, সত্যের সামনে কেউ টিকতে পারে না।
ফেরাউন শক্তিশালী ছিল, প্রাসাদ ছিল, সেনাবাহিনী ছিল, জাদুকর ছিল, অহংকার ছিল আকাশ ছোঁয়া। কিন্তু মুসা আলাইহিসসালামের হাতে থাকা সাধারণ লাঠিটিও আল্লাহর আদেশে ফেরাউনের সব শক্তিকে ভেঙে দিল মুহূর্তেই। এটাই সত্যের শক্তি, এটাই ঈমানের আলো। এই গল্প শুধু অতীতের ইতিহাস নয়, এটি আজকের জন্য শিক্ষা। যখন তোমার হাতে কিছুই নেই মনে হয়, মনে রেখো, আল্লাহ চাইলে ছোট একটি লাঠিও পাহাড় বদলে দিতে পারে। যখন অন্যায়রা শক্তিশালী মনে হয়, মনে রেখো, ফেরাউনও একদিন সত্যের সামনে মাথা নত করতে বাধ্য হয়েছিল। যখন তুমি সত্যের জন্য দাঁড়াও, আল্লাহ তোমার সাথে থাকেন, এমনভাবে সাহায্য করেন যা মানব মনে কল্পনাও করা যায় না। বন্ধুরা, মুসা আলাইহিসসালামের লাঠির এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, সত্যের পথে হাঁটলে কখনো ভয় পেতে নেই, কারণ শক্তি মানুষের হাতে নয়, আল্লাহর হাতে। যদি এই গল্প আপনার হৃদয়ে আলো জ্বালায়, আপনার ইমানকে এক বিন্দুও বাড়ায়, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন আর মন্তব্যে লিখুন, সত্যের শক্তি সর্বদা জয়ী। এই গল্প আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া আপনার দায়িত্ব, কারণ সত্য ছড়িয়ে দেওয়া একটি সওয়াবের কাজ। আসুন আমরা সবাই সত্য ও ন্যায়ের পথে থাকি। আল্লাহ আমাদের সেই পথে দৃঢ় রাখুন। আমিন।